হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে দেখাবো যে কীভাবে Nagad account ha*ck করতে হয়। এর জন্যই প্রথমে আমাদেরকে প্লে স্টোর থেকে নগদ অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। তারপর নগদ অ্যাপসটি ওপেন করবেন। নগদ অ্যাপসটি আমি ওপেন করছি। ওপেন করার পর উপরে মোবাইল নাম্বার দিয়ে দিবেন, যে মোবাইল নাম্বার মানে যে নগদ অ্যাকাউন্টটি আপনি ha*ck করবেন সেই মোবাইল নাম্বারটি। এরপর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে পিন নাম্বার দিতে হবে। এই চার সংখ্যার পিন নাম্বারটি আপনাদের একটু কষ্ট করে ম্যানেজ করতে হবে। তাছাড়া আপনারা ওয়ান টু থ্রি ফোর ছাড়াও আরও সহজ পিন আছে, ওগুলো দিয়ে একটার পর একটা ট্রাই করতে থাকবেন। যদি হয় তো ভালো, আর না হলে আপনারা যার অ্যাকাউন্টটি ha*ck করবেন তাকে একটুখানি বুঝিয়ে বাজিয়ে পিন নাম্বার চারটি ম্যানেজ করবেন। পিন নাম্বার দেওয়ার পর সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর ওই নাম্বারে একটি কোড পাঠানো হয়েছে, মানে ওই সিমে একটি কোড চলে যাবে। এখন ওই কোডটি ম্যানেজ করার জন্য আপনি তাকে কল করবেন। কল করে বলবেন যে আপনার নগদ অ্যাকাউন্টে সমস্যা হয়েছে বা আপনার নগদ অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাবে, আপনার সিমে একটি কোড পাঠানো হয়েছে, ওই কোড আপনি আমাদেরকে দিন। মানে বিভিন্ন ধরনের তাদেরকে হাবিজাবি বুঝিয়ে ওই কোডটি আপনারা ম্যানেজ করে এখানে বসালে বসাতে পারলেই কিন্তু অ্যাকাউন্টটি আপনার আন্ডারে চলে আসবে এবং নগদ অ্যাকাউন্টের অ্যাক্সেস কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। তো এখন আসি আসল কথায়। তো যারা আমার ভিডিওটা দেখছেন ভাই, তাদেরকে বলি যে একটি অ্যাকাউন্ট ha*ck করা কি ভাই মুখের কথা? বললেই কি ভাই একটি অ্যাকাউন্ট ha*ck করা যায়? যদি সহজেই যদি একটি Nagad account ha*ck করা যেত তাহলে তো বাংলাদেশের সবারই Nagad account ha*ck হয়ে যেত, নগদ অ্যাকাউন্টে কেউ টাকা লেনদেন করতো না। এই ভিডিওটা আপনাদেরকে সতর্ক করার জন্যই তৈরি করেছি আমি মূলত। তো আপনাদের যদি কেউ এরকমের ফোন দিয়ে বলে যে নগদ অ্যাকাউন্টটি লক হয়ে গেছে বা আপনার নগদ অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাবে, তো ভুলক্রমেও কেউ এই নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার এবং ওটিপি কোড কাউকে দিবেন না, দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি হ্যাকারের হাতে চলে যাবে। তো ভিডিওটা আপনাদেরকে সতর্ক করার জন্যই আমি তৈরি করেছি মূলত। আশা করছি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে অবশ্যই আমার ভিডিওটা একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।